ওয়াকফ বিলের বিরুদ্ধে ফের পথে নামছে জমিয়তে উলামায়ে হিন্দ। আগামী 10 এপ্রিল কলকাতার রামলীলা ময়দানে মহাসমাবেশের ডাক দিয়েছে সংগঠনটি। ইতিমধ্যেই সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে ধর্মতলায় বড় সমাবেশ করে জমিয়তে উলামায়ে হিন্দ। কিন্তু রাজ্যসভা এবং লোকসভায় ওয়াকফ বিল পাশ হওয়ার পর ফের রাস্তায় নামছে জমিয়তে উলামায়ে হিন্দ। বিভিন্ন জেলায় জেলায় প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং একটা রেকর্ড সংখ্যক উপস্থিতির চিন্তা ভাবনা করছে জমিয়ত নেতৃত্ব। আগামী 10 এপ্রিল কলকাতায় মহাসমাবেশের ডাক দিয়েছে জমিয়তে উলামায়ে হিন্দ। আমরা এই বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন জমিয়তে উলামায়ে হিন্দের রাজ্য সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম। সরাসরি তার কাছে জানতে চাইবো, মুফতি সাহেব, 10 এপ্রিলের মহাসমাবেশে কত লোক হবে?
দেখুন, এই মুহূর্তে প্রস্তুতি পর্ব চলছে। সারা দেশে ওয়াকফ বিল নিয়ে মানুষের, মুসলিম সমাজের যে মধ্যে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে তা অত্যন্ত উদ্বেগজনক। সমস্ত গ্রামের মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি প্রত্যেকেই অত্যন্ত উদ্বিগ্ন। সেই সূত্রে আমরা আমাদের দায়িত্ব মনে করে রাজ্য জমিয়ত ওলামায়ে হিন্দ 10 তারিখ বুধবার, বৃহস্পতিবার একটি অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে। এই মুহূর্তে কত লোক হতে পারে আমরা বলার মতো জায়গায় নেই। মানুষ বিভিন্নভাবে আসবে, ট্রেনে আসবে, বাসে আসবে, গাড়ি ভাড়া করে আসবে। 24টি জেলাতেই আমরা আমাদের এই প্রোগ্রামের কর্মসূচি জানিয়েছি। জেলা কমিটি বসছে, তারা আলোচনা করছে। আশা করব যে মুসলিম সমাজ খুব উৎসাহের সাথে এই প্রোগ্রামকে সফল করবে। এতটুকুই আপাতত বলার মতো জায়গায় আমরা আছি।
মুফতি সাহেব, শুধু কি জমায়েত হবে নাকি কোনো মিছিল বিক্ষোভ হবে?
আমরা মিছিলের কথা বলিনি, কিন্তু যখন শিয়ালদায় কোনো বড় ধরনের লোক সংখ্যা আসবে, আমরা পুলিশের কাছে আবেদন করব যে ট্রাফিক পুলিশ তাদের যেন একসঙ্গে আসার মতো পরিস্থিতি তৈরি করে দেয়, তাতে তাদের পৌঁছাতে সুবিধা হবে এবং একই সঙ্গে তারা মঞ্চে বা ময়দানে পৌঁছে যাবে।
মুফতি আব্দুল সালাম সাহেব, এই যে জমায়েতের ডাক দিয়েছেন, রামলীলা ময়দানে কি জায়গা দেওয়া যাবে? যে মানুষের ভিতরে যে উচ্ছ্বাস, জমিয়ত
রামলীলা ময়দান যথেষ্ট,
বিরাট গ্যাদারিং।
রামলীলা ময়দানে যতটা জমায়েত হতে পারে আমরা সেই হিসাবেই উপস্থিতির কথা ভেবে ডাক দিয়েছি।
তো জেলাগুলিতে প্রস্তুতি কেমন চলছে?
প্রত্যেক জেলায় তাদের জেলাতে মিটিং করছে, তাদের ব্যাজ ছাপিয়েছে, ব্যানার তৈরি করেছে, এইভাবে প্রস্তুতি পর্ব চলছে।
সমাবেশে বক্তব্য দেবেন কারা কারা? মানে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ছাড়া আর কেন্দ্রীয় নেতৃত্ব?
আমরা যেটা চেষ্টা করি, রাজ্য কমিটির যারা সদস্য আছেন, জেলার সভাপতি সম্পাদক আছেন, তাদের মতামত ব্যক্ত করার জন্য আমরা সুযোগ দিয়ে থাকি। তো সেই হিসাবে 24টি জেলা আমাদের আছে, তার মধ্যে কতজনকে দেওয়া সম্ভব হবে সময় অবস্থা দেখেই সেটা আমরা ঠিক করব।
কেন্দ্রীয় নেতৃত্ব কে আসছে কেন্দ্র থেকে? মাহমুদ মাদানী বা কেউ?
কেন্দ্র এই সময় তারা তো সারা দেশের কথা ভাবছে এবং পরিস্থিতির উপরে নজর রাখছে। আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম মাহমুদ মাদানী সাহেবকে, কিন্তু ওনার জরুরি প্রোগ্রাম ওই দিন আছে, সেজন্য তিনি আসতে পারবেন না বলে আপাতত জানিয়েছেন আমাদেরকে। যদি অবস্থা তৈরি হয় তাহলে চলেও আসতে পারেন।
তৃণমূল, সিপিএম, কংগ্রেসের কেউ কোনো বিধায়ক বা
কোনো রাজনৈতিক নেতৃত্বকে আমরা এখনো ডাকিনি, তবে আসতেই পারেন, তাদের বক্তব্য তারা রাখতে পারেন।
মুফতি সাহেব, মুসলিম সংগঠনগুলির কোনো নেতৃত্ব কি থাকছে এখানে?
দেখুন, সংগঠন, অনেক সংগঠন এর মধ্যেই তাদের মতামত জানিয়েছে, কিন্তু একটা বড় সমাবেশের প্রয়োজন আমরা উপলব্ধি করেছি। সেই হিসাবে রাজ্য জমিয়ত উলামা হিন্দ পশ্চিমবঙ্গের সব থেকে বড় সংগঠন সংগঠিতভাবে আছে, সেই ব্যানারেই আমরা ডাক দিয়েছি। আমরা সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এই যে প্রোগ্রাম আপনারা ডাকছেন, তো বিভিন্ন, গতকালকেও দেখলাম জুমার পর কলকাতাতে একটা বিক্ষোভ মিছিল হয়েছে, আরো বেশ কিছু সংগঠন করছে।
মানুষ বিক্ষোভ, মানুষ ক্ষুব্ধ।
সেক্ষেত্রে জমিয়ত কি রোল প্লে করবে?
ইতিমধ্যে আমাদের কাছে খবর, ল বোর্ড সুপ্রিম কোর্টে অ্যাপিল করার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে বা নিয়েও হয়তো অ্যাপিল হয়েও গেছে। তো রাজ্য স্তরে সুপ্রিম পার্সোনাল ল বোর্ডের কোনো আমন্ত্রণ এখনো আমরা পাইনি। তো তাদের অতিথিও আসবেন, থাকবেন, অসুবিধা নাই। তাদের বক্তব্য, আমরা তো এর আগে যৌথভাবে প্রোগ্রাম করেছি।
মুফতি সাহেব, জমিয়ত উলামা হিন্দ একটা সুপ্রাচীন সংগঠন এবং তার নেতৃত্ব হিসাবে আপনাদের উপরে অনেক দায়িত্ব, জাতি আপনাদের উপরে অনেক ভরসাও করে। তো এই মুহূর্তে মুসলিম কমিউনিটি থেকে এরকম আওয়াজ উঠছে যে একটা যৌথ সমাবেশ হোক কলকাতাতে, ব্রিগেডে বা শহীদ মিনারে বা বড় কোনো জায়গাতে, যেখানে সমস্ত মুসলিম সংগঠন, সামাজিক সংগঠন এবং পলিটিক্যাল যেসব সেকুলার অর্গানাইজেশন আছে সকলকে নিয়ে জমিয়ত একটা নেতৃত্ব দিয়ে সকলের একটা মহাসমাবেশ ডাক, এরকম কি কোনো চিন্তা ভাবনা আছে?
সেটা আগামীতে ভাববো।
এই মুহূর্তে আমরা জমিয়তের ব্যানারেই ডাকটা দিয়েছি। যদি কোনো যৌথ মঞ্চ গড়ার প্রয়োজন হয়, আগামীতে যে আমরা কর্মসূচি নেব, তাতে যদি যৌথ কোনো পদক্ষেপ যৌথভাবে নেওয়ার প্রয়োজন আমরা মনে করি বা সবাই মিলে বসে মনে করি, সেটা সমস্ত সংগঠনের সঙ্গে আলোচনা করে আমরা সে সিদ্ধান্তে নেব।
10 তারিখের প্রোগ্রামে কি মহিলারা কেউ থাকবেন?
দেখুন, আমাদের রাজ্য জমিয়তে বা জমিয়ত উলামায়ে হিন্দের সদস্য মহিলারাও আছেন, মহিলারাও সদস্য হন। সেই হিসাবে আমরা তো আমাদের সদস্য, আমাদের মেম্বার, আমাদের সমর্থকদেরকে ডেকেছি, মহিলারাও আসতে পারেন, তাদেরকেও আমরা স্বাগত জানাবো।
একেবারে। তো ওই যে কলকাতাতে যে সমাবেশ করলেন ধর্মতলাতে, একটা বিরাট গ্যাদারিং, রানী রাসমণি রোডের তিনটি রাস্তায় প্রায় ব্লক হয়ে গেছিল আপনাদের সমাবেশের পর। তো এবারের রানী রাসমণি রোডের চেয়ে কি বেশি লোক হবে নাকি নিশ্চয়?
আর একটু পরে বলবো।
মুফতি সাহেব, এই সমাবেশ থেকে মূলত কি দাবি জানাচ্ছেন?
এই মুহূর্তে সমস্ত ভারতের মুসলিমরা বা নিরপেক্ষ মানুষ এই বিল যে সংবিধান বিরোধী এবং মুসলিমদের সঙ্গে অত্যন্ত অন্যায় আচরণ করেই এই বিল আনা হয়েছে, এটা সমস্ত সংগঠন, সমস্ত মুসলিম সমাজ এক বাক্যে জানিয়ে দিয়েছে। এই বিল এনে একদিকে ওয়াকফ সম্পত্তি যেগুলো আছে তার সুরক্ষার ব্যবস্থাকে দুর্বল করে দেওয়া হয়েছে এবং ওয়াকফ সম্পত্তি বৃদ্ধির পথ ও সংকুচিত করা হয়েছে। এটা যে সংবিধান বিরোধী, লয়ার যারা, যারা আইন বিশেষজ্ঞ, তারাও তাদের মতামত এ বিষয়ে প্রকাশ করেছে। মুসলিম সমাজ অত্যন্তভাবে ব্যথিত, দুঃখিত এবং ক্ষুব্ধ এ বিষয়টি নিয়ে। এই বিল সম্পূর্ণ মুসলিম সমাজের ধর্মীয় সম্পত্তির বিষয়। মুসলিম সমাজের যারা স্কলার, ধর্মীয় স্কলার, তাদেরকে কোনো গুরুত্ব এই বিল সম্পর্কে দেওয়া হয়নি, তাদের মতামত নেওয়ার প্রয়োজন মনে করা হয়নি। জমিয়ত ওলামায়ে হিন্দ যে ওয়াকফ বিলকে দাঁড় করানোর প্রস্তাব আকারে পার্লামেন্টে পেশ করার ধারাবাহিক একটা ইতিহাস তৈরি করে রেখেছে, তাদের সঙ্গেও তাদের মতামতও গ্রহণ করা হয়নি। সুতরাং আমরা মনে করি যে এই বিল ধর্মীয় বিভাজন তৈরি করবে, ধর্মীয় সমাজের মধ্যে বিবাদ তৈরি করবে এবং সর্বমূল্যে ভারতবর্ষের অত্যন্ত ক্ষতি হবে যদি এই বিল কার্যকারী হয়।
মুফতি সাহেব, এই সমাবেশের পরে আরো কি সমাবেশ করবেন বা আরো কি প্রোগ্রাম করবেন? আন্দোলন কি আপনাদের চলতি থাকবে?
আমরা দীর্ঘ আন্দোলনের কথাই ভাবছি এবং সারা ভারতবর্ষ জুড়েই যে আন্দোলন হবে সেটা একমাত্র নিশ্চিত করেই বলা যায়, যতদিন এই বিল বাতিল না হচ্ছে ততদিন কিন্তু মুসলিম সমাজ বসে থাকবে না, কোনোভাবেই এই বিল মুসলিম সমাজ মেনে নেবে না।
তো আইনি লড়াইয়ের কোনো প্রস্তুতি শুরু করেছেন বা আইনি লড়াই হবে আপনাদের জমিয়তের পক্ষ থেকে?
বিষয়টা সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি চলছে। আজকে হয়তো কেস ফাইলও হয়ে গেছে, অ্যাপিল হয়ে গেছে। তো সুপ্রিম কোর্ট তার নিজের মতো বিবেচনা করবে, কিন্তু মুসলিম সমাজ তার ক্ষোভ, তার দুঃখ, তার বেদনা নিশ্চয় জানাবে।
আইনি মানে জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে কি সুপ্রিম কোর্টে মামলা করা হচ্ছে?
যাবে। জমিয়ত উলামায়ে হিন্দ 17 তারিখে অল ইন্ডিয়া ওয়ার্কিং কমিটির মিটিং আছে, সেখানে বিষয়টা নিশ্চিত করা হবে।
তো কেন্দ্রীয় জমিয়ত যে সিদ্ধান্ত নেবে, রাজ্য জমিয়ত সেটাকে তাহলে মেনে নিচ্ছে,
অ্যাকসেপ্ট করবে।
আলাদাভাবে কোনো মামলা হবে না?
আলাদাভাবে এখনো আমরা ভাবিনি। 9 তারিখ আমাদের ওয়ার্কিং কমিটির মিটিং আছে, রাজ্য ওয়ার্কিং কমিটির, সেখানেও মত বিনিময় হবে। আমরা আমাদের রাজ্যের অবস্থান আমরা কেন্দ্রকে জানাবো।
মুফতি সাহেব, আমার শেষ প্রশ্ন হচ্ছে যে আপনারা বিভিন্ন জায়গায় যে জেলাগুলিতে যে তৎপরতা শুরু হয়েছে, বিভিন্ন জায়গা থেকে একটা লোক গ্যাদারিং করার চেষ্টা হচ্ছে, আগামী দিনে আন্দোলন কি শুধু এই সমাবেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি আরো কোন স্ট্র্যাটেজি পাল্টাবে না?
দেখুন, আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতেই হবে এবং এর বিভিন্ন পন্থা অবলম্বন করা যেতেই পারে। সেটা ওয়ার্কিং কমিটি ঠিক করবে আলোচনা করে যে আমরা কি পথ অবলম্বন করে আমরা সফলতা আনতে পারি। আন্দোলনের বহু দৃষ্টান্ত আমাদের স্বাধীনতা আন্দোলনের আছে, সে সমস্ত দৃষ্টান্ত আমাদের সামনে আমরা ওয়ার্কিং কমিটিতে রাখবো এবং যে কোনো মূল্যে এই বিল, এই আইন যে আমরা মেনে নেব না, এটা কিন্তু পরিষ্কার।
মুফতি সাহেব, আর একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে পলিটিক্যাল অর্গানাইজেশন যারা তথাকথিত সেকুলার পলিটিক্স করেন বলে দাবি করেন, তাদেরও তো এই মুহূর্তে পথে নামা দরকার। তারা তো সংসদের ভিতরে কথা বলেছেন, অনেক দল সংসদে যেতে পারেননি, তাদের তো সংসদের বাইরে আন্দোলন করার দরকার, যেটা মুসলিম সংগঠনগুলি করছে সেই রকম।
দেখুন, পার্লামেন্টে বিরোধী দল, বিরোধী শক্তি একযোগে প্রতিবাদ করেছে এবং এই বিলকে অন্যায়, মুসলিম সমাজের জন্য ক্ষতিকর, তা পরিষ্কার বলে দিয়েছে। আমরা নিশ্চয় চাইব এই সমস্ত দল তারা পথে নামুক, তারা বিষয়টি মানুষের সামনে আনুক যে একটা সমাজের জন্য কত বড় ক্ষতির পথ এই বিল খুলে দিচ্ছে। আপামর জনসাধারণ তাদের জানার অধিকার আছে, তাদের জানার প্রয়োজন আছে এবং এতে ভারতবর্ষের যে কত বড় ক্ষতি হয়ে যেতে পারে সে সম্ভাবনাগুলো পরিষ্কার জনসাধারণের মধ্যে আসা দরকার।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে এটা তো সংবিধানের উপর আঘাত বলে অনেকে মনে করছে, গণতন্ত্রের উপর আঘাত বলে মনে করছে। অনেকে বলছে যে
মৌলিক অধিকারকে, ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করেছে।
তো এক্ষেত্রে তো যারা সংবিধানের প্রেমী, যারা সংবিধানকে মান্যতা দেন, সংবিধানকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, জাতি ধর্ম নির্বিশেষে সকলের তো প্রতিবাদে নামা উচিত, নাকি?
আমরা আপামর ভারতবাসীর কাছে আশা করব সেটাই যে ভারতের সুনাগরিক হিসাবে, ভারতের শুভাকাঙ্ক্ষী হিসাবে সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষ এর প্রতিবাদ জানাক এবং সেটা আমরা লক্ষ্যও করছি, বিদগ্ধজনেরা প্রতিবাদ করছেন, কিন্তু সাংগঠনিকভাবে আমাদের গণতন্ত্রের যারা সমর্থক সেই সমস্ত রাজনৈতিক দলগুলো এগিয়ে আসবে, এটা আমরা তাদের কাছে আশা করব।
এতক্ষণ আমরা কথা বলছিলাম জমিয়তে ওলামায়ে হিন্দের রাজ্য সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালামের সঙ্গে। আপনাদেরকে আবারও জানিয়ে দিই, আগামী 10 এপ্রিল জমিয়তে ওলামায়ে হিন্দের পক্ষ থেকে কলকাতার রামলীলা ময়দানে মহাসমাবেশের ডাক দিয়েছে জমিয়তে ওলামায়ে হিন্দ, মহাসমাবেশের ডাক দিয়েছে। বিভিন্ন জেলায় প্রস্তুতি চলছে, ব্লকে ব্লকে সভা হচ্ছে, প্রস্তুতি সভা হচ্ছে, আলোচনা হচ্ছে। মনে করা হচ্ছে একটা রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতি সেদিন হবে। ইতিমধ্যে জমিয়ত উলামায়ে হিন্দ কলকাতাতে বড় সমাবেশ করেছে রানী রাসমণি রোডে। মনে করা হচ্ছে সেই রেকর্ডকে ভাঙবে জমিয়ত উলামায়ে হিন্দ, নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙবে। রানী রাসমণি রোডের চেয়েও রামলীলা ময়দানে একটা বড় গ্যাদারিং হতে যাচ্ছে আগামী 10 এপ্রিল। এতক্ষণ কথা বলছিলাম জমিয়ত উলামায়ে হিন্দের রাজ্য সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালামের সঙ্গে। পরবর্তী ভিডিওতে ফের দেখা হবে। আজ এই পর্যন্ত, সকলে ভালো।